হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাহু এবং কেতু। এই রাহু এবং কেতু আমাদের জীবনে কি প্রভাব ফেলে এবং এর যে রত্ন আমরা এটি কিভাবে ব্যবহার করে সর্বোচ্চ উপকার পাব এবং রাহু এবং কেতু এই দুটি গ্রহের রত্ন কি একসাথে ব্যবহার করা যায় কি না, বা পড়লে আপনার জীবনে কি সুফল আসতে পারে এবং কি কুফল আসতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ এই বিষয়গুলি আমাদের জানা অবশ্যই প্রয়োজন। কারণ আমরা যে না জেনে না বুঝে অনেক সময় গোমেদ এবং ক্যাটসাই পাথর পরে থাকি ইউটিউব দেখেই, কিন্তু সেই জানাটা আপনার হয়তো ভুলও হতে পারে। কাজেই এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের এই বিষয়গুলি সম্পর্কে আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তা যে কথাটি বলতেছিলাম যে রাহু এবং কেতু, এই রাহু এবং কেতু এ কোথা থেকে আসছে? আসলে এই দুটি হচ্ছে ছায়াগ্রহ। চন্দ্র এবং সূর্য যখন একই সমকক্ষে চলে আসে তখন এর যে ছায়া সৃষ্টি করে সেই ছায়াটি হচ্ছে রাহু এবং কেতু। তো রাহু এবং কেতু যেটি সনাতন ধর্মমতে বা পৌরাণিক গল্প কাহিনীতে যেটি রয়েছে সেটি হচ্ছে সমুদ্র মন্থনের সময় যখন অমৃত উঠে এসেছিল তখন সেই দেবতারা অমৃত পান করার জন্য সবাই সমবেত হয়েছিল, যাতে করে সে অমৃত পান করে অমরত্ব লাভ করতে পারে। কিন্তু কথাটি রাহু এবং কেতু গোপনে গিয়ে জেনে গিয়েছিল যে তাদেরকে রেখে সমস্ত দেবতারা মিলে সেই অমৃত ভোগ করছে। আর তখন সেই রাহু এবং কেতু ছদ্মবেশে সেখানে উপস্থিত হয়ে সেই আপনার অমৃত পান করছিল। আর এ কথাটি যখন চন্দ্র এবং সূর্য জানতে পারল তখন সে বিষ্ণুকে বলে দিল। আর বিষ্ণুকে বললে পরে বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা তাদের মস্তককে দুভাগ করে দিল। আর সেই থেকে রাহু হয়ে গেল মস্তক এবং কেতু হয়ে গেল দেহ। আবার রাহুকে কাল সর্প বলা হয়।
কাল অর্থ হচ্ছে রাহু এবং সর্প হচ্ছে কেতু। এই কাল সর্প অনেক সময় বলা হয়ে থাকে। যখন রাহু এবং কেতু কোনো জন্মছকে একদিকে অর্থাৎ সমসপ্তমে থেকে আরেকদিকে সমস্ত গ্রহদেরকে যখন বন্দি করে ফেলায় তখন সেটিকে কাল সর্প দোষ বলা হয়। তাই এই বিষয়ে আমি যাব না। বিষয় হচ্ছে রাহু এবং কেতু রত্ন ব্যবহার করা যাবে কিনা একসাথে, বা এটি পড়লে আপনার কি ক্ষতি হতে পারে এবং কি সমস্যা আপনি জীবনে ফেস করতে পারেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো রাহুকে বলা হয় আপনার, রাহু হচ্ছে আপনার সমস্ত বাধার কারক গ্রহ। অর্থাৎ আপনার ঝই ঝামেলা বলেন, আপনার ঋণ দেনা বলেন, আপনার বাধা বলেন, আপনার যত সব মানে যেগুলি আপনার বাধা সৃষ্টি করবে, যেমন হওয়া কাজ হবে না, আপনার কোনো কাজে যাচ্ছেন সে কাজে সাফল্য পাবেন না, এগুলি কিন্তু রাহু দিয়ে থাকে। অর্থাৎ রাহু আপনাকে যা কিছু করবে না কেন সেটি প্রকাশ্যে এনে দেবে। আপনি যে জিনিসটি গোপনে করতে চাইবেন সেটি কিন্তু প্রকাশ করে দেবে। আর রাহু কিন্তু সমস্ত ঝামেলার উৎস, অর্থাৎ আপনাকে কোনো না কোনো ঝামেলার ভিতরে সে রাখবে যখন আপনার রাহু নামক গ্রহটি খারাপ থাকবে। অর্থাৎ আর রাহু মানুষকে কখনোই স্বাভাবিক জীবনযাপন করতে দেয় না। অর্থাৎ আপনার সমস্ত কিছু প্রকাশ্যে এনে আপনাকে দুর্নাম, বদনাম, মানে যা কিছু দরকার আপনার জীবনকে অতিষ্ঠ করে দেওয়ার সমস্ত কিছুই কিন্তু রাহু করে থাকে। এদিকে আপনার কেতুর যে কাজটি, কেতু হচ্ছে অন্ধগ্রহ, অর্থাৎ সে দেখে না। আর আপনার জীবনে যা কিছু আপনি জানেন না সেগুলি কিন্তু আপনার জীবনে ঘটবে। আকস্মিক যে ঘটনাগুলি সেগুলি কিন্তু কেতু দিয়ে থাকে। অর্থাৎ আপনি যে কোনো ঘটনার জন্য আপনি প্রস্তুত থাকেন না, তেমনি ঘটনা যদি ঘটে থাকে তাহলে সেটি রাহু ঘটিয়ে থাকে। আর রাহু কিন্তু গোপনের কারক গ্রহ, অর্থাৎ আপনি গোপনে যে কাজগুলি করছেন সেগুলি কিন্তু কেতু সাহায্য করে থাকে, কারণ কেতু গোপনে কারক গ্রহ এবং সেগুলি কিন্তু আসলে প্রকাশ হয় না। আমাদের প্রত্যেকের জীবনে দেখা যাচ্ছে যে কিছু গোপন ঘটনা থাকে যেগুলি আসলে আমরা কারো কাছে শেয়ার করি না, এমন কিছু ঘটনা থাকে। তার কাজেই সেই ঘটনাগুলিকে গোপন রাখতে সাহায্য করে কিন্তু কেতু। কিন্তু যদি কেতু এই খারাপ হয়ে থাকে তাহলে আপনি ঘটনাগুলি যতই গোপন করার চেষ্টা করেন না কেন, টুডে আর টুমোরো সেটা কোনো না কোনোভাবে এটা প্রকাশিত হয়ে যাবে, অর্থাৎ রাহু সেটিকে প্রকাশ করে দেবে। কাজেই রাহু এবং কেতু এদের চরিত্র কিন্তু দুটি ভিন্ন চরিত্র।
এ কারণেই আমি যেটি বলবো যে রাহু এবং কেতু এই দুটি কিন্তু একসাথে পড়লে কালসর্প দোষ সৃষ্টি করে। এই জন্য কখনো রাহু এবং কেতুর রত্ন একসাথে ব্যবহার করবেন না। কারণ হচ্ছে এরা যখন সমসপ্তমে থাকে সবসময়, তখন এটি কালসর্প দোষ সৃষ্টি করে। কাজেই আপনি কখনো রাহু এবং কেতুর রত্ন ব্যবহার করবেন না। যদি আপনার সমস্যা যেটি বেশি, যেমন রাহুর সমস্যা যদি বেশি থাকে সেক্ষেত্রে রাহুর রত্ন ধারণ করেন, এবং যদি কেতুর সমস্যা বেশি থাকে তাহলে কেতুর রত্ন ধারণ করেন। দুটো একসাথে পড়বেন না। যেমন রাহুকে প্রতিকার করা যায়, যেমন আপনি যদি রুবি পাথর নেন সেক্ষেত্রে কিন্তু রাহুর প্রতিকার হয়ে যাবে। আবার যদি আপনি নীলা পাথর নেন সেক্ষেত্রে কিন্তু রাহুর প্রতিকার হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু গোমেদের কোনো প্রয়োজন নেই। এই বিষয়গুলি জানতে হবে, বুঝতে হবে, তাহলে আপনি সহজেই রত্নপাথর পরে সঠিকভাবে উপকার লাভ করতে পারবেন। কাজেই আমি যে কথাটি বলতে চাই যে রাহু এবং কেতু এদের রত্ন পড়তে গেলে অবশ্যই আপনার ভেবে চিন্তে করতে হবে, কারণ দুটি রত্ন একসাথে পড়লে আমাদের জীবনে কিন্তু সাংঘর্ষিক হয়ে থাকে। অর্থাৎ আপনি যে কারণের জন্য আপনি ব্যবহার করবেন সে তো আপনার জীবনের সফলতা তো আসবেই না, বরং উল্টো আপনার জীবনে ক্ষতি করবে। কাজেই আমি একটি কথা বলবো যে রাহু এবং কেতু এই দুটি রত্ন ব্যবহার করতে গেলে অবশ্যই আপনার ভেবে চিন্তে ব্যবহার করতে হবে। কাজেই গোমেদ এবং ক্যাটসাই এ দুটি রত্ন আপনারা যখন ব্যবহার করবেন, আমি মনে করি সবচেয়ে ভালো কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে জ্যোতিষের কাছে গিয়ে আপনি এই গোমেদ এবং ক্যাটসাই ধারণ করেন, তাহলে অবশ্যই লাভ করতে পারবেন। কারণ আমরা ইউটিউব দেখে অনেক সময় মনে করি যে গোমেদ পড়লেই মনে হয় সকল সমস্যার সমাধান হয়ে যাবে, আদৌ কিন্তু সমস্যার সমাধান হয় না। এরকম বহুত আমি দেখেছি যে গোমেদ পাথর পড়ে তাদের কোনো উপকার হয়নি। কারণ হচ্ছে এই গোমেদ পাথর তাদের প্রয়োজন নেই। সমস্যা থাকবে, কিন্তু সমস্যার প্রতিকারের যদি নিয়ম না জানা থাকে তাহলে কিন্তু প্রতিকার করলে কোনো উপকার করবে না। শুধু রাহুর সমস্যা, কেতুর সমস্যা দেখেই এই রত্ন পড়লে আপনি কখনোই সুফল লাভ করতে পারবেন না। আশা করি আমার এই কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। যদিও অনেকের কাছে এই কথাগুলি বকবক মনে হতে পারে, কিন্তু কথাগুলি বাস্তবে সত্য কথা। কাজেই আপনারা যদি গুরুত্ব সহকারে এই কথাগুলি নিয়ে থাকেন তাহলে অবশ্যই সফলতা লাভ করতে পারবেন এবং জীবনে রত্নপাথর পরে উপকার লাভ করতে পারবেন। কাজেই রাহু এবং কেতু অর্থাৎ গোমেদ এবং ক্যারসা এই দুটি রত্ন পড়তে গেলে অবশ্যই ভালোভাবে জেনে বুঝে আপনি রত্নপাথর ব্যবহার করুন, অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। তা আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।